একটি ঘর শুধু কাজ করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, গণতন্ত্রের স্বরূপ রক্ষার জন্য, অথচ সেই ঘরটাই নেই রায়গঞ্জ পঞ্চায়েত সমিতিতে বিরোধী দলের সদস্যদের জন্য। ফলে বাধ্য হয়ে দিনের পর দিন ফুটপাতে বসেই কাজ চালাতে হচ্ছে তাদের। এ যেন গণতন্ত্রের এক তীব্র ব্যঙ্গচিত্র। আজ সেই অপমানের প্রতিবাদে রায়গঞ্জ বিডিও অফিসের সামনে ধর্নায় বসলেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার, সঙ্গে দলীয় কর্মী সমর্থকেরা। বিক্ষোভ স্লোগান তীব্র স্বরে ধ্বনিত হলো একটি প্রশ্ন, গণতন্ত্রে কি বিরোধীর আর কোনো মূল্য নেই? মলয় সরকারের সাফ অভিযোগ, বারবার প্রশাসনকে ঘর চেয়ে জানানো হলেও কোনো কর্ণপাত করেনি তারা। একাধিকবার টেন্ডার হয়েছে, অথচ বিরোধীদের জানানো তো দূরের কথা, গোপনে সবটাই সেরে নেওয়া হয়েছে। এর পেছনে দুর্নীতি এবং চক্রান্ত আছে বলেই দাবি তার। এমনকি তিনি বিডিওর বিরুদ্ধে শাসক দলের সঙ্গে আতাতেরও গুরুতর অভিযোগ এনেছেন। অন্যদিকে মলয়বাবু যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী ব্যাপারী বর্মন। তার দাবি, সমস্ত কিছু নিয়ম মেনেই চলছে। এই ঘটনার জেরে রায়গঞ্জের রাজনৈতিক মহলে তৈরি হয়েছে প্রবল শোরগোল। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, জনপ্রতিনিধিদের যদি এই দশা হয় তবে সাধারণ মানুষের স্বার্থ কোথায় রক্ষা পাবে? এক টুকরো ঘর, তা কি শুধু ইট পাথরের তৈরি, নাকি তা গণতন্ত্রের প্রতীক? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রায়গঞ্জের রাস্তায়, ব্লক প্রশাসনিক ভবনে, করিডোরে এবং মানুষের মনের গভীরে।
যদি বলেন।
আমার নাম হচ্ছে মলয় সরকার, আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
বলছি, আজকে এই অবস্থান বিক্ষোভ কি কারণে?
আজকে এই বিক্ষোভ অবস্থান হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে বিডিও ম্যাডামকে বলে আসা হচ্ছে যে আমাদের একটা বসার ঘর চাই। সেটা নিয়মও আছে যে বিরোধীদের একটা বসার ঘর থাকে। সেই কারণে অনেকবার ডেপুটেশন, অনেকবার অ্যাপ্লিকেশন দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও আমাদের ঘর দেওয়া হচ্ছে না। এইবার পঞ্চায়েত সমিতিতে টেন্ডার হচ্ছে, সেখানে কপি টু ইনফরমেশন লেখা থাকে যে অপোজিশন লিডার, তা সত্ত্বেও আমাদের অবৈধ টেন্ডার করে যাচ্ছে ম্যাডাম, তা সত্ত্বেও আমাদের কোনো ইনফরমেশন দেওয়া হচ্ছে না। পাশের ঘরে, পাশেই বিল্ডিংয়ে কাজ হচ্ছে অবৈধভাবে, কোনো টেন্ডার হয়নি, কোনো রেজলিউশন হয়নি, অবৈধভাবে কাজ চালা যাচ্ছে বিডিও, নিজের খুশি মতো করে যাচ্ছে। প্রশাসনিক গরম দেখিয়ে তৃণমূলের চামচাগিরি করছেন উনি।
তো বলছি এর আগেও তো আপনারা অবস্থান বিক্ষোভ করেছিলেন, ধর্মঘট করেছিলেন, পঞ্চায়েত সমিতি বন্ধ করে দিয়েছিলেন, সেখানে কোনো কাজ হয়নি।
এটা আমরা মানছি না, মানব না।
এইবারে কি মনে করছেন, এই আন্দোলনে কি কাজ হবে?
দেখুন, ইনি হচ্ছেন আমাদের, আমরা হচ্ছি পঞ্চায়েত সমিতির মেম্বার, ইনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ অফিসার।
আজকে উনি যেভাবে করছেন, একটা অপদার্থ যেভাবে কাজ করছে সেভাবে আমাদেরকে অপদার্থের মতন কাজ করাচ্ছেন উনি। কারণ উনি এক্সিকিউটিভ অফিসার, আমাদেরকে বঞ্চিত করতে পারে না। আমরা হচ্ছি জনগণের প্রতিনিধি, জনগণ আমাদের ভোট দিয়ে জিতাইছে। আমরা বাড়িতে বসে মেম্বার হইনি, তৃণমূলের মতো ছাপ্পা দিয়ে হয়নি। আজকে অবৈধভাবে আজকে বিডিও টেন্ডার করে যাচ্ছে নিজের খুশি মতো, তৃণমূলের চামচাগিরি করছেন উনি, নিজের খুশি মতো অনেক টাকা তছরূপ করছেন উনি, অবৈধভাবে টেন্ডার করছেন উনি।
বলছি আজকের
গত 2 বছর ধরে লুটে পড়ে খাচ্ছেন উনি এখানে।
এই আন্দোলনে যদি কোনো সফলতা না পান তাহলে কি পরিকল্পনা নিচ্ছেন?
আমরা এখান থেকে উঠছি না, এবার আরও পরবর্তী বৃহত্তর আন্দোলন হবে, সেটা বিডিও রেডি থাকুক।
আজকে কতজন মেম্বার নিয়ে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
আমরা দুজন অসুবিধা আছে, আমরা 13 জন মেম্বার আছি।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম জয়শ্রী ব্যাপারী বর্মন, আমি সভাপতি রায়গঞ্জ পঞ্চায়েত সমিতি।
বলছি আজকে বিজেপির বিরোধী দলনেতা মলয় রায়ের অনুকরণে তারা অবস্থান বিক্ষোভ করছে। প্রায় 13 জন মেম্বার নিয়ে বিজেপি আজকে অবস্থান বিক্ষোভ করছে একদম বিডিও ম্যাডামের একদম মেন গেটের সামনে। তাদের বক্তব্য যে তাদেরকে আজ পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে কোনো ঘর দেওয়া হয়নি, বসার ঘর দেওয়া হয়নি যে তারা নিজেরা বসবে সেখানে। কি বলবেন এই ব্যাপারে?
আমরা তো এই নিয়ে ম্যাডামের সঙ্গে আলোচনা করেছিলাম, তো ম্যাডাম বলেছিল যে সবই তো ঘর কাজের, তো ম্যাডাম একটা ব্যবস্থা করে, মানে বললেই তো আর হবে না, কেউ ব্যবস্থা করতে হবে, তারপরে তো করতে হবে জিনিসটা। তো ম্যাডাম বলেছে যে আমি দেখছি, চেষ্টা করছি কোথাও কোন ঘর ফাঁকা আছে নাকি, ওটাকে তৈরি করে ওনাদের ঘর করে দেওয়ার জন্য, মানে ওনাদের জন্য বিরোধী যারা রয়েছেন।
এবং সেটা কি খুব তাড়াতাড়ি সম্ভব? এরা তো বৃহত্তর আন্দোলনে ডাক দেবে বলে বলছে।
না, ম্যাডামের সঙ্গে আলোচনা করা হয়েছে, এখন ম্যাডাম কি করেছেন বলতে পারছি না, তাহলে ম্যাডামের সঙ্গে সেরকমভাবে আলোচনায় বসতে হবে।
এবং এদের বক্তব্য যে পঞ্চায়েত সমিতিতে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো তাদের অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে, তাদেরকে কিছু জানানো হচ্ছে না। সেই ব্যাপারে কিছু বলবেন?
অন্ধকারে জানানো হচ্ছে, এটা তো অন্ধকারে জানার তো কোনো বিষয় না, সবই জানে পঞ্চায়েত সমিতিতে কী কাজ হচ্ছে না হচ্ছে।
কিন্তু বিরোধী দলনেতা মলয় সরকার বলছে আমাদের কোনো চিঠি দেওয়া হয় না,
ওনারা স্কিমও জমা করছেন,
মানে ওনারা যেটা বলছেন সেটা তাহলে ভুল
সেটা তো ভুল অবশ্যই। এখন ওনাদের কি দাবি সেটা তো আর আমি জানি না। এখন ওনারা আসছেন,
না? ওনারা যেটা বলছেন যে পঞ্চায়েত সমিতিতে যখন আমাদের কোনো অবগতি করানো হচ্ছে না বা অবহিত করানো হচ্ছে না।
দেখুন, প্রত্যেক মাসেই তো আমাদের একটা করে হচ্ছে গিয়ে মিটিং হয়, প্রত্যেক স্থায়ী সমিতিরই মিটিং হয়, সেখানে বিরোধী দলনেতাও থাকে। আমাদের অর্থের মিটিং হয়, সেখানে উনি বিরোধী দলনেতা থাকেন। তো সব বিষয়ে আমাদের আলোচনা হয় অর্থের মিটিংয়ে, ওখানে তো উনিও উপস্থিত থাকেন। তো আমরা এখানে অন্ধকারে ওনাকে কোথায় রাখলাম যে এই টেন্ডার, এই টেন্ডার, এই বিষয়ে, মানে অর্থের মিটিং মানে সব বিষয়ে আলোচনা হবে, সেই মিটিংয়ে তো উনিও উপস্থিত থাকেন। এখানে অন্ধকারে থাকার তো কোনো বিষয় আমি বুঝে পাচ্ছি না, যেহেতু উনি সরাসরি ওখানে উপস্থিত থাকেন ওই মিটিংয়ে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।